উনি আমার ম্যাডাম, আমি ওনাদের বাড়ির ড্রাইভার।
দেখুন তো এই মেয়েটাকে চেনেন কিনা?
আরে আপনারা কারা?
ভাইয়া আপনি আমাদের চিনবেন না, আমরা অনেক দূরে থেকে আসছি, অনেক বিপদে পড়ে আসছি ভাইয়া। আপনি আমাদের একটু আশ্রয় দেন ভাইয়া। এই দেখেন আমার ফোনটা রাখেন, এটা রাখে আমাদের দুই তিনটা দিন থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে দেন ভাইয়া।
আচ্ছা তোমরা উপরে আসলে কিভাবে? আর হচ্ছে যে তোমরা কি হও একে অপরের?
আসলে উনি আমার ম্যাডাম, আমি ওনাদের বাড়ির ড্রাইভার। আর অনেক এলাকা দিয়ে ঘুরতেছিলাম, দেখলাম এখানে একটা বড় বাড়ি গেট, তাই ভাবলাম যে এই বাড়িতে নিয়ে গেলে হয়তো আশ্রয় পেতে পারি, সেই বিশ্বাস নিয়ে আপনার বাসায় ঢুকছি।
ভাইয়া, আমি হচ্ছে একজন চেয়ারম্যানের ভাতিজি। আমার চাচা নির্বাচনের জন্য আমাকে একটা বয়স্ক লোকের সাথে বিয়ে দিতে চাচ্ছে, কিন্তু এটা তো আমি কখনোই করতে পারবো না। এর জন্য আমি আমার ড্রাইভারকে নিয়ে বাসা থেকে চলে আসছি।
বুঝতে পারছি ব্যাপারটা। আচ্ছা ঠিক আছে, আপনার ফোনটা আপনার কাছে রাখেন, আপনার ফোন আমার নিতে হবে না। আর যাই হোক, এখানে আশ্রয় দিচ্ছি, কিন্তু আপনাদের জন্য যেন আবার কোনো ঝামেলা না হয়।
না ভাইয়া, আমরা আপনাকে কোনো বিপদে ফেলবো না, যদি বিপদ হয় আমাদের উপর দিয়ে যাবে।
বুঝতে পারছি। আচ্ছা ভেতরে আসেন।
ভাইয়া দেখুন তো এই মেয়েটাকে চেনেন কিনা?
না চিনতে পারছি না, কে মেয়েটা?
ভাইয়া এই মেয়েটা হচ্ছে একটা ছিনতাইকারী, বাটপার।
আমরা মনে হয় এই জায়গায় আইসা অনেক বড় ভুল করে ফেলাইলাম।
একদম ঠিক কথা বলছো ভাইয়া। না পারতেছি বাড়িতে যাইতে, না পারতেছি কোথাও যাইতে।
তার চেয়ে
যে জায়গায় যাই চাচা যান সব জায়গায় লোকজন পাঠিয়ে দেয়।
চল আমরা ঢাকা থেকে গিয়ে চলে যাই, চিটাগং চলে যাই।
তোমার তো আবার কোনো সমস্যা হবে না ভাইয়া?
না দেখ, তোদের বাড়িতে রয়েছি, তোর আমি সেই ছোট বোনের মতো দেখি। কে যেন আসছে, বাড়িতে এখন আসার কথা না, চল যাই দেখে।
আসো।
ভাইয়া পুলিশ নিয়ে আসছেন কেন?
হ্যাঁ মিয়া, ভাইয়া কইতে আইছো আবার? হ্যাঁ, চুরি করো বাটপারি করো, আমার বাসায় কোন মতলব নিয়ে আইছো? এই যে, আর এই ভাই এই তো বাটপার। স্যার এই মেয়ের কথাই বলছেন না?
হ্যাঁ এই তো সেই মেয়ে, হ্যাঁ এটাই।
কি বলছেন এসব? আমরা চিটার আপনার, আমি তো বলছি ও চেয়ারম্যানের ভাতিজি আর আমি ড্রাইভার।
আপনি এই ভুলটা কেন করলেন? আমি আপনাকে বারবার করে বলছি যে আমি চেয়ারম্যানের ভাতিজি, আমার চাচা আমাকে জোর করে বিয়ে দিতে চাচ্ছে একটা বয়স্ক লোকের সাথে। আমি এর জন্য আমার ড্রাইভারের সাথে চলে আসছি, আর আপনি কিনা আমাকে পুলিশের হাতে ধরেছেন। প্লিজ ভাইয়া, এই কাজটা কখনো করবেন না ভাই, আমার জীবনটা একদম শেষ হয়ে যাবে ভাইয়া, প্লিজ।
এই স্যার আমার নিজে বলছে, ছবি দেখাইছে, এই যে আপনার ছবি, আপনি নাকি একটা চিটার বাটপার মেয়ে। স্যার এই সেই চিটার মেয়েটা না?
জি হ্যাঁ এটাই তো সেই মেয়েটা। ভাইয়া শোনেন, উনি কোনো ছিটারও না, বাটপারও না, উনি হচ্ছে একজন চেয়ারম্যানের ভাস্তি। ভাই আমরা হচ্ছে পুলিশ, অনেক সময় এসব সত্য উদ্ঘাটনের জন্য আমাদেরকে একটু মিথ্যার আশ্রয় নিতে হয়, ঠিক আছে? এই আসো এদিকে, বেরো, এদিকে, এদিকে আসেন, আসেন এদিকে।
এই কাজটা কি হলো? আসলে সত্য না যাই না কোনো সিদ্ধান্তে পৌঁছানো উচিত না। আমি মনে হয় অনেক বড় একটা ভুল করে ফেললাম।